আমার সব মনে থাকে, আমি সব মনে রাখি। সুসময়, দুঃসময়, অযত্ন, অবহেলা, কাছে আগলে রাখা, দূরে সরিয়ে দেওয়া, সব মনে থাকে, মনে রাখি। আমার মনে থাকে কিছু শব্দ, কিছু কণ্ঠস্বর, যা একসময় আমার মানসিক শান্তির ক্ষুধা নিবারণ করত। একসময় তাকে দেখা আমার স্বর্গ দেখার সমান ছিল। এ সবই মনে আছে, মনে রাখি। মনে থাকে তুচ্ছ তাচ্ছিল্যের পরেও বারবার তার কাছেই ছুটে যাওয়া, তাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে তার কাছে বারবার ভিক্ষা চাওয়া, এ সবই আমার মনে থাকে, মনে রাখি। মনে রাখি এরকম হাজারো ব্যথা, হাজারো কথা যা কখনোই প্রয়োজন ছিল না, প্রয়োজন ছিল না এখনও তাকে দেখার পর আমার চোখ দুটো ঝাপসা হয়ে যাওয়া।